সময়টা দু হাজার দশ সাল। সে বছর এপ্রিল মাসের ষোলো তারিখে দীর্ঘদিনের প্রেমিক রাজীবের সঙ্গে বাগদান হয়েছিল আলোচিত মডেল ও অভিনেত্রী সাদিয়া জাহান প্রভার। বাগদান হলেও বিয়ে হয়নি তাদের। সম্পর্কের ভাটা পড়ে অভিনেতা অপূর্বর সঙ্গে নতুন প্রেম কাহিনীর কারণে। যথারীতি তাই হলো। অনামিকায় রাজীবের দেয়া আংটি খুলে রেখে অপূর্বর সঙ্গে পালিয়ে বিয়ের পিঁড়িতে বসেন প্রভা। প্রভার সঙ্গে অপূর্বর বিয়ের কিছুদিন পরই ক্ষিপ্ত হয়ে ওঠেন রাজীব। তারপরের ঘটনা কারোরই অজানা নয়। অপূর্বর ঘরণী হওয়ার আগে প্রেমিক রাজীবের সঙ্গে কাটানো অন্তরঙ্গ মুহূর্ত ফাঁস হয়ে যায় ইউটিউবে। সাতাশ মিনিটের একটি video মুহূর্তেই মানুষের হাতে হাতে পৌঁছে দেন রাজীব। এ নিয়ে দেশ বিদেশে শুরু হয় তুমুল বিতর্ক। কিছুদিন পর অবশ্য সেই video টি ইউটিউব থেকে মুছে দেওয়া হয়। হলেই কি, মানুষের যা দেখার তো সেটা দেখেই নিয়েছেন। এরই জের ধরে ইতি টানল প্রভা ও অপূর্ব সাজানো নতুন সংসার। দু হাজার এগারো সালের এগারোই ফেব্রুয়ারি তারা বিচ্ছেদে চলে যান। মূলত অপূর্বই প্রভাকে divorce দিয়েছেন। এরপর টানা তিন বছর লাপাত্তা এই অভিনেত্রী। মিডিয়া থেকে দূরেই সরে যান প্রভা। অবশ্য এর মধ্যে দু হাজার এগারো সালে উনিশে ডিসেম্বর দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন প্রভা। একটি কর্পোরেট কোম্পানির কর্মকর্তা mahmud shanto র সঙ্গে নতুন জীবন শুরু করেন তিনি। টানা তিন বছর মিডিয়া থেকে দূরে থাকার পর দু হাজার চোদ্দ সালে আবারও মিডিয়াতে ফিরে আসেন। অতীতের সব গ্লানি মুছে নিজেকে নতুন করে মিডিয়া সহযাত্রী হিসেবে যাত্রা শুরু করেন তিনি। shanto কে বিয়ে করলেও সংসার খুব বেশি দিন করেননি প্রভা। এক বছরেরও বেশি সময় ধরে শোনা যাচ্ছে shanto র সঙ্গে সংসার করছেন না প্রভা। দু হাজার পনেরো সালের মাঝামাঝিতে divorce হয়েছে তাদের। একটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছেন, প্রভার এলোমেলো চলাফেরায় বেশ বিরক্ত ছিলেন shanto. শুটিংয়ের নামে বেশিরভাগ রাতই বাইরে কাটাতেন প্রভা। এ নিয়ে দুজনের মধ্যে ঝগড়াও হয়, কিন্তু সমঝোতায় না আসায় এক পর্যায়ে বিচ্ছেদের রূপ নেয়। টানাপোড়েন চলতেই থাকে। এ ব্যাপারে shanto কে জিজ্ঞেস করা হলে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকেন তিনি। এখন শোনা যাচ্ছে অন্য একজনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েই চলেছেন অপ্রচলিত কৌশলে। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.